হলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দারাজে অর্ডার দিছিলাম, আপনারা দেখছিলেন দারাজ থেকে কিভাবে অর্ডার করতে হয়। তো সেই মালটা ইতিমধ্যে আমার হাতে এসে পৌঁছেছে এবং সেটা আনবক্সিং করতেছি, আপনাদেরকে দেখাবো যে এটার মধ্যে কি কি আছে। তো আপনারা সাথেই থাকবেন। তো আমরা ইতিমধ্যে কিন্তু একটি প্রোডাক্ট আমরা বের করেছি, যা লাক্স বডি ওয়াশ। তো আপনারা দেখতে পারতেছেন লাক্স বডি ওয়াশ কিন্তু আমরা ইতিমধ্যে বের করে ফেলেছি এবং সেলিম ভাই বের করতেছে। তো এটা হলো ইয়ে কিতা ভাই, এটার নাম কিতা? বাথরুম রাখার এয়ার ফ্রেশ, এভার ফ্রেশ। তো এভার ফ্রেশ আমরা দেখতে পারতেছি প্রায় চারটা, চার কালারের চারটা আমরা দেখতে পারতেছি। দেখি আর কিতা আছে, 2 3 নম্বরে কিতা পাইতাম পারি আমরা দেখি। উল্টাটার প্যাকেট সিরানি। আচ্ছা যাই হোক, তো এই যে আমাদের কাঙ্ক্ষিত সেই প্রিমিয়াম যে ফ্লাক্স, তো সেই ফ্লাক্সটা কিন্তু ওপেন করতেছে। আসলে মূলত এই ফ্লাক্সটার জন্যই কিন্তু আমাদের এসব অর্ডার করা। তো দেখি যে আসলে ফ্লাক্সটা কি সত্যি ভালো কিনা। তো খুলতেছে, দেখি আমরা এখন কি অবস্থা এটার। Wow, so beautiful, but যে কালারটা চাইছিলাম লাগবে না, ওই কালারটাই দিছে। আমরা কিন্তু এই কালারটা আশা করিনি। সেলারকে রিকোয়েস্ট করছিলাম যাতে আমাদেরকে ব্ল্যাক কালার অথবা গ্রিন কালারটা দেয়, কিন্তু দুঃখের বিষয় হলো আমাদেরকে এই যে সিলভার কালারটাই দিয়েছে। তো যাই হোক, তুমি দেখো খালি এটা ফাটা ছিঁড়া আসেনি কোনো দিকে। তো ফাইনালি কিন্তু আসলে ফ্লাক্সটার জন্য কিন্তু আসলে আমাদের এই প্রোডাক্টগুলো আসলে ক্রয় করা। তো যাই হোক, এখন দেখা যাক 6 থেকে 7 ঘন্টা পানি গরম থাকে কি না, এটাই দেখার বিষয়। আর ভিতরে আমাদের একটা হোল ফাটার আছে, নাই। চান মনে। তো যাই হোক গাইস, আপনারা সবাই ভালো থাকেন। আর দারাজ থেকে যদি অর্ডার করেন, ভালো করে প্রোডাক্ট দেখে শুনে তারপর সেলারের সাথে কথা বলে তারপর অর্ডার করবেন।
আমার কথা আমার 1600 টাকা
ভালো থাকুন। আমার শাহজাহান ভাই 1600 টাকা নাই বলতেছে। তো যাই হোক, সেলিম ভাই কিন্তু ফ্লাক্স পেয়ে খুবই খুশি। ওকে, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।